মাওলানা মহিউদ্দিন চারমিয়া, উনিও এই মাদ্রাসায় এক বছর খেদমত করেছেন। প্রাক্তন ছাত্ররা আমাদেরকে দাওয়াত করেছেন, যদি এসে থাকেন মেহরবানি করে স্টেজে আসুন। এরপরে হচ্ছে হাফেজ মোহাম্মদ শাহিন আলম, উনিও এই মাদ্রাসায় প্রায় 5 বছর পর্যন্ত খেদমত করেছেন। পাগলাহাট বাড়ি। মেহরবানি করে আপনি স্টেজে আসুন। মাওলানা হজরত আলী, উনি আলহামদুলিল্লাহ অনেক দিন পর্যন্ত এই মাদ্রাসায় খেদমত করেছেন। এরপরে হাফেজ মাওলানা মোহাম্মদ মাহবুব আলম, এই মাদ্রাসায় হেফজ বিভাগে বেশ কয়েক বছর ছিলেন। বর্তমান পরিচালক হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু বালিকা মাদ্রাসা ভুরুঙ্গামারী। সেই সাথে অত্র মাদ্রাসা 2007 সাল থেকে আজ পর্যন্ত এই মাদ্রাসায় প্রায় 18 বছর এই মাদ্রাসার খেদমতের সময়কাল। এই মাদ্রাসায় অনেক ছাত্র লেখাপড়া করেছে, কিন্তু সবাই আসলে আলেম হতে পারে নাই। কি কথা, ঠিক না? সবাই আলেম হতে পারে নাই। আল্লাহর রহমত, উস্তাদের খেদমত এবং চেষ্টা, মেহনত, এলাকাবাসীর মেহনত, সেই সাথে কমিটিদের মেহনতের মাধ্যমে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আজ পর্যন্ত চলতেছে। আমরা দোয়া করি কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা যেন চলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দোয়া করে কবুল করে নেন। এবং এই মাদ্রাসায় যারা শিক্ষার্থী ছিলেন, যারা আলেম হয়েছেন এবং বিভিন্ন জায়গায় মসজিদের খেদমতে আছেন, মাদ্রাসার খেদমতে আছেন, তাদের নাম আমি ঘোষণা করছি। মাওলানা খলিলুর রহমান, মাওলানা খলিলুর রহমান জেহাদি এখন বর্তমানে এই মাদ্রাসায় খেদমতরত অবস্থায় আছেন। কারি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন বর্তমানে সহকারী শিক্ষক হিসেবে খেদমতে আছেন আলাউদ্দিন সরকার তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া ক্যাডেট মাদ্রাসা। মাওলানা মুহাদ্দিস বজলুর রহমান, উনি বর্তমানে পাগলারহাট হিফজুল কোরআন ও নুরানি মাদ্রাসার মুহতামিমের দায়িত্বে আছেন। হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, উনি পাগলারহাট চর উত্তর তিলাই কাশিয়াবাড়ি মাদ্রাসার শিক্ষক অবস্থায় আছেন। হাফেজ মোহাম্মদ মাসুম বিল্লাহ, ইনি বর্তমানে এই মাদ্রাসায় আছেন। হাফেজ মোহাম্মদ শাহিন আলম, উনি বর্তমান শিক্ষকরত অবস্থায় আছেন উত্তর তিলাই নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। আমি যাদের নাম বলছি মেহরবানি করে স্টেজে আসেন।
হাফেজ মোহাম্মদ রুকনুজ্জামান, মাওলানা আলামিন, মাওলানা আলামিন, জাহিদুল ইসলাম, শাহানুর রহমান সোহাগ, মনিরুল ইসলাম, হাফেজ মোহাম্মদ আতিকুল ইসলাম, হাফেজ মোহাম্মদ জুবাইদুল হাসান রাজু, কারি মোহাম্মদ আব্দুল হালিম, হাফেজ মোহাম্মদ রুবেল হোসেন, কারি মোহাম্মদ রমজান আলী, কারি মোহাম্মদ রাশেদ মিয়া, জনাব হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক। সময় স্বল্পতার কারণে এদেরও কর্মের পরিচয় দেওয়া হলো না। আসলে এরা সবাই প্রত্যেকটা মাদ্রাসা এবং মসজিদের সাথে খেদমতে আছেন। এদের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এদের দ্বারা দ্বীনের খেদমত আরো আঞ্জাম যেন বাড়িয়ে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখন এদের পক্ষ থেকে সাবেক শিক্ষকদেরকে একটা সম্মাননা ওনারা দিবেন। এবং সেই সাথে এই মাদ্রাসায় একজন হাফেজ হয়েছেন, হাফেজ মোহাম্মদ সুজন মিয়া, পিতা রফিকুল ইসলাম। আমি বাবা এবং সন্তান দুজনকেই স্টেজে আসার জন্য আহ্বান করছি। হাফিজ মোহাম্মদ সুজন, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম। হাফেজ মোহাম্মদ সুজন আহমেদকে পাগড়ি পরাবেন আজকের মাহফিলের প্রধান মেহমান হযরত মাওলানা মুফতি আশিকুর রহমান নোমানী সাহেব। সাথে সহযোগিতা করবেন অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি মহোদয়।